Hi everyone and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো স্যাটারডেজ ইভিনিং, মানে এখন হলো শনিবার, মানে আজকে হলো শনিবার আর গতকাল ছিল হলো শুভ রথযাত্রা। তো আমরা তো প্রতি বছর রথযাত্রায় কোথাও না কোথাও যাই, কিন্তু এই বছর আমাদের কারোরই হয়ে ওঠেনি, কারণ আমাদের দুজনেরই ছিল অফিস। তো আজকে হলো শনিবার আর আমরা শনিবার রাত্রে করে একটু হালকা ফুলকা ঘোরাফেরা করি। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমার এই ব্লগের মাধ্যমে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
এই তো ছিল আমার স্যাটারডে নাইট আউটের জন্য এই হালকা ফুলকা একটু রেডি হওয়া আর সাথে ভীষণই ক্যাজুয়াল আউটফিট। আজকের এই দিনে আমরা প্রধানত একটু ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, নিজেদের মতো সুন্দর একটু সময় কাটাই, গল্প করি, আড্ডা দিই, এই সব কিছু নিয়েই আমাদের থাকে শনিবার দিনটা। তো এখানে এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখলাম এবছর আমাদের পাইওনিয়ারের এখানেও কিন্তু বেশ ভালো ভিড় হয়েছে। মানে প্রতি বছরই ইদানিং ভিড় হয়, কারণ যেহেতু পাইওনিয়ারের এখানেও মায়াপুর থেকে প্রভুজিরা আসেন, তাদের অনুষ্ঠান হয় অনেক সুন্দর। তারপরে রথতলার সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখলাম রথতলার মেলাতেও বেশ ভালোই ভিড়, তবে প্রচুর প্রচুর কিন্তু কাদা হয়েছে, কারণ রথের দিন জুড়ে যা বৃষ্টি হয়েছে তাতে কাদা না হয়ে তো কোনো উপায়ই নেই। তারপরে রথতলার মেলা ছেড়ে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। মেলায় যাব, মেলার ব্লগও কিন্তু আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এমনিতেই আমি মেলা ঘুরতে প্রচুর পছন্দ করি, আর তাই জন্যই ঠিক করেছি একেবারে রবিবার দিন সন্ধেবেলা সুন্দর মতো হাতের সময় নিয়ে মেলা ঘুরবো। তাই এই মুহূর্তে মেলায় ঘোরার চিন্তা না করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা কোন ব্রিজে আছি, এই ব্রিজটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, কি ভালো লাগছিল, চারিদিকটা আলোয় একদম ঝকমক করছিল।
আমি অত কিছু জানি না। আমরা এখন আছি হলো যেটা দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছে যে ব্রিজটা, সেইখানে আছি। ভীষণ সুন্দর। আহ আর সামনেটা দারুণ সুন্দর দেখতে লাগছে, সব গাড়িগুলো লাইট, পিছনের লাইটগুলো জ্বলছে।
ওই দিকটা ভালোভাবে ঘুরে আসার পরে গত শনিবার আমরা একটা কাকুর কাছ থেকে ঘুগনি খেয়েছিলাম, সেখানে চলে আসলাম। আমি যেহেতু স্ট্রিট ফুডের পুরো পোকা, সেই জন্য কম বেশি আমার ঘুগনি অনেক জায়গাতেই খাওয়া হয়েছে। আর বাড়িতে তো আমাদের দারুণ সুন্দর ঘুগনি বানানো হয়, যেটা আমি খেতে প্রচুর পছন্দ করি। তবে এই কাকুর কাছের ঘুগনিটাও কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে।
এই দেখো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার উপরে কিসের কি মন্দির আছে বলতো?
হ্যাঁ
পঞ্চাশ টাকা দেখে না, না দেখে
পঞ্চাশ টাকায় কি করবো?
কি মন্দির আছে, মানে মন্দির না কি আছে ওখানে? কি
ওই হ্যাঁ সুপ্রিম কোর্ট হাইকোর্ট কিছু একটা আছে।
স্যার এখান থেকে কি আছে বল?
দেখবো।
হাম্পি, হাম্পি, হাম্পি।
হ্যাঁ হাম্পি,
দেখ উল্টা দেখ, উল্টা উল্টা
হাম্পি
হাম্পি।
যাই হোক, আমি সব হাম্পি টাম্পি মন্দির ফন্দির চিনি না, তাই বলতে পারি না।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে চলে আসলো আমাদের ওভারলোডেড ঘুগনি। ভীষণ ভালো ছিল খেতে, জাস্ট দেখো একবার।
একদম ওভারলোড, মারাত্মক হয়েছে।
দেবো দেবো ফেলে দেবো।
তো চলো ঘুগনি খেয়ে চলে এসেছি, এখন চলে এসেছি বারাসাতে, এসে হলো দাঁড়িয়ে আছি।
আমরা বারাসাতে এসে শেঠপুকুরের ওখানে এই ক্যাফেটাতে চলে গিয়েছিলাম হলো রাতের ডিনার করব বলে, গুড ওল্ড নাইনটি।
তো আমরা এখন চলে এসেছি গুড ওল্ড নাইনটিসে, যাবো এখন ভেতরে। তারপরে
এই ক্যাফেটা আমাদেরকে প্রথম চিনিয়েছিল হলো আমাদেরই ফ্রেন্ড পিকলু আর নিশি। ওদের সাথেই আমরা প্রথমবার এখানে এসেছিলাম। তারপরে আমাদের খুব একটা বেশিবার আসা হয়নি, দু একবার এসেছি আমরা নিজেরা নিজেরা। আর এছাড়া একবার ভাইকেও নিয়ে আস নিয়ে এসেছিলাম আমরা এখানে। তবে এখানের অ্যাম্বিয়েন্সটা না ভীষণ সুন্দর, ভীষণ ভালো একটা অ্যাম্বিয়েন্স। আর চারিদিকটা ভীষণ সুন্দর করে সাজানো গোছানো, ভীষণ ভালো লাগে। পরিবেশটাই পুরো মনোমুগ্ধকর একটা পরিবেশ, সাথে দারুণ সুন্দর ছবি তোলার জন্য একটা লাইব্রেরি টাইপের সেকশন করা আছে, যেখানে সুন্দর সুন্দর ছবি তোলা যাবে।
অনেক অ্যাস্থেটিক একটা ভাইব দিয়ে ছবি তোলা যাবে এই ক্যাফেতে। তো চলো ক্যাফেটার একটু চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করি। এই হলো ক্যাফেটার ভিতরের মানে সেট আপটা, ভীষণই কিন্তু অন্যরকম, খুব আইসুদিং একটা সেট আপ। তো দেখো কথা বলতে বলতে চলে আসলো এখানে আমার আইস কফি। এই কফিটা আমি এর আগেও দু তিনবার খেয়েছি, সেটা হলো উইথ আইসক্রিম ছিল, বাট এটা শুধুই ছিল আইস মানে কফি। ভীষণ ভালো টেস্ট ছিল, ভীষণ একটা রিফ্রেশিং ফিল হচ্ছিলো এই কফিটা খাওয়ার পরে। তারপরেই চলে আসলো আমাদের মেইন কোর্স, সেটা ছিল হলো বার্ন গার্লিক একটা চিকেন ফ্রাইড রাইস, সাথে ছিল চিকেন মাঞ্চুরিয়ান একদম স্পাইসি করে। আমরা যেহেতু স্পাইসি খেতে ভালোবাসি তাই। তো তারপরে আমরা রাতের ডিনারটা এখানেই কমপ্লিট করলাম, করে আমরা সোজা চলে গিয়েছিলাম বাড়িতে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।